আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে বুধবার ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, এগারোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বাংলা, চারে জুমাদিউল উখরা চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা সাতান্ন মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা চোদ্দ মিনিটে। আজকের ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত সকাল ছয়টা ছত্রিশ মিনিটে শুরু হবে, এগারোটা উনচল্লিশ মিনিটে শেষ হবে। আজকের ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা তিন মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা উনিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা উনপঞ্চাশ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে তিনটা চৌত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা পঁয়ত্রিশ মিনিটে, শেষ হবে চারটা তিপান্ন মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা চোদ্দ মিনিটে, শেষ হবে ছয়টা তিরিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা একত্রিশ মিনিটে এবং শেষ হবে চারটা সাতান্ন মিনিটে। নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময়, সকালে ছয়টা বিশ থেকে ছয়টা তেত্রিশ পর্যন্ত, দুপুরে এগারোটা তেতাল্লিশ থেকে এগারোটা আটচল্লিশ পর্যন্ত, সন্ধ্যায় চারটা চুয়ান্ন থেকে পাঁচটা দশ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা এগারো মিনিট আর আজকে সূর্যোদয় হবে ছয়টা উনিশ মিনিটে। এছাড়া ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আপনাদের মাঝে আলোচনা করব। বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে কয়েকটি বিভাগে বেশি করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।